উত্তর চব্বিশ পরগনা জেলার নবব্যারাকপুরের বড় পুজোগুলির মধ্যে অন্যতম পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে পূর্ব কোদালিয়ার নবপল্লী এভারগ্রিনের তেরোতম বর্ষের সার্বজনীন Durga pujo. থিম দক্ষিণ ভারতের একটি পৌরাণিক মন্দিরের আদলে মণ্ডপ। প্লাই ফাইবার আর স্প্রে রঙের প্রিন্টে অসাধারণ রূপ দিয়েছেন শিল্পীরা। সৃজনী ভাবনায় নিভা আর্টের শিল্পী রতন শীল। সোমবার মহাচতুর্থীর সন্ধ্যায় অভিনব থিমের মণ্ডপ ও মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সাথে ছিলেন পুজোর সভাপতি তথা পুরপ্রধান প্রবীর সাহা, সম্পাদক মৃদুলা সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। মন্ত্রী প্যান্ডেলে থিমের ভাবনা ও মৃন্ময়ী মায়ের অপরূপ প্রতিমার শিল্পীর কাজের প্রশংসা করেন। রাস্তার উপরেই এই পুজো হয়ে আসছে এলাকাবাসীর সম্পূর্ণ সহযোগিতায়। পৌরাণিক মন্দিরে প্রবেশ করলে মনে হবে কোনো পাথরে তৈরি গুহার মধ্যে দিয়ে মন্দিরে প্রবেশ করছি। গোটা মন্দিরটি পাথরে খোদাই করা চিত্রকলার মতো তৈরি করা হয়েছে। এই পুজোর উদ্যোক্তারা পুরুষ থাকলেও সম্পূর্ণ পুজো মহিলাদের দ্বারাই পরিচালিত। পুজোর গোটা দিন পাড়ার মহিলারা সর্বদাই উপস্থিত থাকেন মণ্ডপ প্রাঙ্গণে। মণ্ডপের সাথে মানানসই মৃৎশিল্পী কালাচাঁদ রুদ্রপালের দৃষ্টিনন্দন প্রতিমারও অসাধারণ রূপ দেওয়া হয়েছে। কলকাতার দুর্গাপুজোর দিকে সকলের নজর থাকলেও জেলার পুজো কোনো অংশেই কম নয়। পুজোর দিনগুলি দর্শনার্থীদের ভিড় দেখলে তেমনটাই মনে হবে। নবব্যারাকপুর জুড়ে অনেকগুলো পুজো হয়, যা একে অপরের টেক্কা দিয়ে প্রতি বছর এগিয়ে চলেছে। Bureau report, Duranta Barta.
বছর এক এক রকমের থিম থাকে। গত বছর আমরা বেনারসের ইয়েতে আদলে করেছিলাম। বেনারসের যে দশ গঙ্গা যে আরতি হয় সেইটা আমরা গত বছর দেখানোর চেষ্টা করেছিলাম। এই বছর আমরা দক্ষিণ ভারতের আদলে মন্দিরটা তৈরি করেছি। এবারও আমাদের কিছু আছে, এখন তো সেটা বলা যাবে না, এটা হয়ে যাওয়ার মানে উদ্বোধনের পরে সেগুলো সব প্রকাশ পাবে। আমার নাম পৃথা মজুমদার।
আমাদের এটা তেরো বছরে পদার্পণ করলো। এবারে দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে। আর বলছেন যে কলকাতার পুজোটা বেশি, এখন আমাদের রাজ্যের পুজোটাই মনে হচ্ছে আরও বড় করেই একটা নতুনত্বর আকার ধারণ করছে। আমাদের নেত্রী চন্দ্রিমাদি সেটা আজকে বক্তৃতার মাধ্যমে বললেন। ছিলাম তার সঙ্গে কতগুলো উদ্বোধনে, আমি এই কিছুক্ষণ আগেই এলাম। আর মণ্ডপটা মূলত প্লাই, ফাইবার এসব দিয়েই তৈরি হয়েছে।
কি তৈরি করা হয়েছে, মানে এটা মন্দিরটা মানে কোন কোথাকার মন্দির বা?
দক্ষিণ ভারতের মন্দির আদলে মণ্ডপটা তৈরি হয়েছে।
কতদিন ধরে এই তৈরি হলো মন্দির মন্দিরটা মানে কতদিন সময় লেগেছে?
মাস দেড়েক তো হবে, বৃষ্টির জন্য কিছুটা সময় লেগেছে, বৃষ্টির জন্য কত কাজ আটকে ছিল। তাড়াতাড়ি রাত জেগে মণ্ডপটাকে কমপ্লিট করেছে। কালকেই আমাদের মণ্ডপের উদ্বোধন, আমাদের নেত্রী চন্দ্রিমাদি আসবেন উদ্বোধন করতে।
রাস্তার ওপরে মণ্ডপ যেটা দেখলাম, সেখানে দর্শনার্থীদের একটা ভিড় হয়।
হুম হুম
নিউ বারাকপুরে এখন দর্শনার্থীদের ভিড় হয়, কীভাবে সামলান ওটা? না আপনাদের মহিলা পরিচালিত,
আমাদের এখানে সে নিয়ে কোনো অসুবিধা হয় না। আমাদের পাড়ার সবাই এতে সহযোগিতা করে, সবাই এগিয়ে আসে, আমাদের অসুবিধা হয় না।
পুলিশ প্রশাসনের সহযোগিতা থাকে?
হ্যাঁ, অবশ্যই, তাদের তো সহযোগিতা অবশ্যই আছে।
এই ক্লাবে কি আহ, রাজ্য সরকারের অনুদান এসছে?
হ্যাঁ, আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম মৃদুলা সাহা।